কি ভাই ঘুমাইতেছেন মনে হয়?
জি ভাই, আরামদায়ক টপারে ভাই ঘুমাইলে তো ভাই ঘুম চলে আসে অটোমেটিকলি ভাই।
মানে কি ঘুমাইলে আরাম?
ঘুমাইলে আরাম ভাই, এতটা নরম ভাই, দেখছেন ভাই নরমটা দেখছেন কি ভাই?
খাইছে রে, একদম তুলতুলে।
যার ঘুম না আসে সে ওইটাতে ঘুমাইলে অটোমেটিকলি ঘুমায় যাবে ভাই, এতটা নরম ভাই।
মানে যারা এই যে ভাই দুশ্চিন্তা, যারা রাত্রে ঘুমাইতে পারে না, এই টপার নিলে ঘুম হবে।
জি, এই টপার নিলে ঘুম হবে ভাই, ঘন্টার পর ঘন্টা বেশি হবে, কখন ঘুমাইছেন কখন সকাল হয়েছে বুঝতেই পারবেন না ভাই।
কিন্তু ভাই এই টপার তো দেখি আমি 5 স্টার হোটেলে, আপনি পাইলেন কই?
এই 5 স্টারের জিনিসই তো ভাই ইউরোপিয়ান টেকনোলজি থেকে এখন এই জিনিসটা বাংলাদেশে পাবেন অ্যাভেলেবেল ভাই।
আচ্ছা আচ্ছা, এটা ভাই কি কি ব্যবহার করা হয়েছে?
এখানে হচ্ছে 100% মাইক্রো পলিফাইবার ম্যাটেরিয়ালটা ইউজ করা হয়েছে, যেটা আপনি ইউজ করলে কখনো গরম হবে না।
হ্যাঁ, আচ্ছা,
এবং এটার যে সফটনেসটা দেখতে পাচ্ছেন এটা লাইফ টাইম ধরে রাখবে, 5 বছরের কোম্পানি থেকে গ্যারান্টি থাকবে এই সফটনেসের জন্য।
অসাধারণ জিনিস ভাই।
জি ভাই, কালার হয়ে থাকে দুইটা, একটা হয়ে থাকে হোয়াইট কালার, কেউ যদি হোয়াইট না নিতে চান তাদের জন্য রয়েছে আরেকটা বিকল্প, যেটা হচ্ছে অ্যাশ কালারের ভিতরে।
এই টপারের কালার আছে কয়টা? আচ্ছা আচ্ছা, অ্যাশ কালারের ভিতরে।
দুইটা কালার আমাদের এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং যে কোনো কাস্টমাইজ সাইজ আপনারা এখান থেকে করে নিতে পারবেন।
ভাই এগুলো বসানো যায় কিসের উপরে কিসের উপরে?
বা এটা আপনার ম্যাট্রিক্স হোক বা জাজিম হোক, শক্ত হয়ে গেছে চিন্তা করতে হবে না, যে কোনো জিনিস এটা আপনি নিয়ে বিছিয়ে দিবেন, অটোমেটিকলি এরকম একটা সফটনেস তৈরি হয়ে যাবে ভাই,
হ্যাঁ, এই জিনিস নিলেই এখন 2 ঘন্টা ঘুম বেশি হবে।
বেশি হবে ভাই। এবং সাইড দিয়ে দেখছেন ভাই সুন্দর করে পাইপিং দেওয়া আছে, যেটা আপনার বেডের সাইডটাকে আরো লাক্সারিয়াস এবং ইউনিক সুন্দর করে তুলবে ভাই।
অসাধারণ। দাম থাকবে কত ভাই?
সবার হাতের নাগাল থাকবে 7 ফিট বাই 8 ফিট, যেটা কিং সাইজ আমাদের সবার বেডের সাইজ।